আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন, তিনটে জাত মাল্টিকালার গ্রাফটিং দেওয়া, অসম্ভব সুন্দর তিনটে জাত। মহারানী, এই যে এটা মহারানী, এদিকে রয়েছে এই যে adarna, এদিকে রয়েছে Christina. খুব সুন্দর তিনটা মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ। গাছের গ্রোথও একই কোয়ালিটি। দেখুন, তিনোটা ছোট গাছে ফুল রয়েছে। এর আগেও একবার ফুল এসে গিয়েছে, এটা দ্বিতীয়বার ফুল আসলো। এই যে adarna ফুলের রূপটাই অনেক সুন্দর, কয়েকটা কালার চেঞ্জ হয়। Christina ফুলটার ভিতরেও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। মহারানী তো অপূর্ব সুন্দর, কয়েকটা রূপ ধারণ করে। অনেক জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই যে মাল্টিকালার তিনটে জাত রয়েছে, এটা আমরা সচরাচর 3000 টাকায় বিক্রি করি। এখন ঈদ উপলক্ষে অফারে মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন তিনটি মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ, মহারানী, adarna ও Christina. তিনোটা জাত বর্তমানে ভাইরাল জাত, অনেক সুন্দর ভ্যারাইটিস। এই যে দেখুন, মহারানী, adarna, Christina মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। চাইলে আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।